আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্রমোটিং এর কারণে স্কুলের জমি দখলের চেষ্টা, ঘটনায় কাউন্সিলরের বিরুদ্ধে মদত দেওয়ার অভিযোগ। আপাতত কাজ বন্ধ রাখার নির্দেশ পুরসভার। রাজপুর সোনারপুর পুরসভার অন্তর্গত হরিনাভি সুভাষিনী বালিকা বিদ্যালয়ের জমি দখলের অভিযোগ। সম্প্রতি স্কুলের বাউন্ডারির দেওয়াল দেওয়ার কাজ শুরু হয়েছিল, সেই কাজে বাধা দেওয়া হয়েছে। পৌরসভা থেকে বাধা দেওয়া হয়। স্কুলের জায়গা থেকে জমি ছাড়তে হবে সেই দাবিতে এই কাজে বাধা দেওয়া হয় বলেই অভিযোগ প্রধান শিক্ষিকার। তার অভিযোগ, স্থানীয় কাউন্সিলর বিষয়টি নিয়ে তাদের উপর চাপ তৈরি করছেন।
আপনাদের স্পেসিফিক অভিযোগটা কি?
আমাদের স্কুলের একটা বাউন্ডারি ওয়াল দেওয়া শুরু হয়েছিল। আমরা একটা মঞ্চ তৈরি করেছি এবং মঞ্চের পাশ দিয়ে আমাদের স্কুলের নিজস্ব কেনা জমিতে আমরা একটা বাউন্ডারি ওয়াল শুরু করেছিলাম। বাচ্চাদের সেফটি সিকিউরিটির জন্য বাউন্ডারি ওয়াল প্রত্যেকটি স্কুলেরই অবশ্যই দেওয়ার কথা, সেরকমই আমরা একটি ওয়াল শুরু করেছিলাম। সেই কাজটি কেউ বা কারা অভিযোগ জানিয়েছে পৌরসভার কাছে এবং সেই ভিত্তিতে আমাদের কাজটাকে বন্ধ করিয়ে দেওয়া হয়েছে। আপাতত কাজটা বন্ধ হয়ে পড়ে আছে। তাতে বাচ্চাদের যাতায়াতের ভীষণভাবে অসুবিধের সৃষ্টি হয়েছে। প্লাস স্কুলের অনেক মেটেরিয়ালস কেনা হয়ে গিয়েছিল ওই ওয়ালটা তৈরি করার জন্য, কনস্ট্রাকশন মেটেরিয়ালস, একটা মনিটারি লস, এটা কিন্তু গভর্নমেন্টেরই লস। আমরা বলছি মানে স্কুল তো পার্ট অফ গভর্নমেন্ট না, হ্যাঁ, সেখানে এতগুলো টাকা পয়সা খরচ করে সমস্ত মেটেরিয়ালস কিনে সেগুলো ফেলে রেখে পুরো এই যে শীতের ছুটিটার মধ্যে আমাদের কাজটা করে নেওয়ার ছিল, কারণ যেহেতু 2nd জানুয়ারি থেকে সেশন শুরু হয়ে যাচ্ছে, পুরো কাজটা বন্ধ হয়ে পড়ে আছে। আর এখন অবধি কোনো সলিউশনও পাইনি। মানে বেসিক্যালি ডিম্যান্ডটা হচ্ছে কিছু লোকজনের, মানুষজনের, যে স্কুলের জায়গার থেকে তাদেরকে অনেকটা জমি ছেড়ে দিতে হবে যাতায়াতের জন্য, সেটা 11 ফিট। এটা আমি জানি না যে কিছু মানুষের চলাচলের জন্য 11 ফিট জায়গা কখনো লাগতে পারে, অবশ্যই সেটা আমার নলেজে নেই। আমরা কেউই এটা ব্যাপারটা বুঝতেই পারছি না যে কেন স্পেসিফাই করা হচ্ছে বারে বারে যে 11 ফিট জায়গা দিতে হবে। এবং যেহেতু সেই 11 ফিট, এটা তো আর আমাদের নিজস্ব কারো সম্পত্তি নয়, সরকারি সম্পত্তি, স্কুলের কেনা জমি, এভাবে কোনো নেগোসিয়েশনে আসা যায় না। যা মৌজা ম্যাপ রয়েছে এবং যা সাইট প্ল্যান রয়েছে, অ্যাকর্ডিংলি আমরা আমাদের দলিল অনুযায়ী, সাইট প্ল্যান অনুযায়ী আমরা কাজটা শুরু করেছিলাম। সে কাজটা বন্ধ হয়ে রয়েছে, এখন পড়ে রয়েছে।
এই যে নেগোসিয়েশনের কথা যেটা বলছেন, এটা কারা?
বলেছে?
নেগোসিয়েশন শব্দটা এসছে, কথাটা এসছে যাদের পিছন দিকে বেশ কিছু বাড়ি আছে, মানে তাদের বাড়ি মানে কি তাদের যাতায়াতের পথও আছে পেছন দিয়ে, কিন্তু তারা অনেক বছর ধরে স্কুলের পাশের জায়গাটা দিয়ে তারা হাঁটাচলা করছিল। তারা এবং তার সাথে তাদের রিলেটিভ হিসেবে আমাদের এই অঞ্চলের কাউন্সিলর ম্যাডাম তিনি এসছিলেন, তিনি আমাদের সাথে বারবার মিটিংয়ে বসেছেন। বসে 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ম্যাডাম তিনি মিটিংয়ে বসেছেন, বসে সেই নেগোসিয়েশন শব্দটা উঠে এসেছিল। কিন্তু নেগোসিয়েশনে আমরা কোনোটাতেই যেতে পারি না, কারণ ল্যান্ডটা তো কারোর নিজের প্রপার্টি নয়, স্কুলের কেনা জমি, সরকারি জমি, অতএব নেগোসিয়েশনের কোনো মানেই নেই। যেটা করতে হবে একদম আইনত, স্কুল যেটা করতে গিয়েছিল সেটা আইনত, তারা তাদের জমির ওপরে একটি ওয়াল তুলতে গেছে, হ্যাঁ, সেটাই বন্ধ হয়ে পড়ে আছে।
কাউন্সিলর বলতে কি মানে কুহেলি ঘোষ, উনি মানে উনিও কি মানে এই যে রাস্তার জন্য জমিটা ছাড়তে বলছে?
হ্যাঁ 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 হ্যাঁ, উনিও এসেছিলেন, উনিও রিকোয়েস্ট এসেছিলেন, উনি ছিলেন, ওনার হাজব্যান্ড ছিলেন, এরা সবাই ছিলেন। হ্যাঁ, কিন্তু সেই রিকোয়েস্টটা রাখাটা তো স্কুল পারে না। প্রথম স্কুল রিকোয়েস্ট কোনটা করতে পারে, তারা হয়তো রিকোয়েস্ট করেছে আমরা এখান দিয়ে যাতায়াত করব, সেটা যাতায়াত তারা করুক, তার মানে এই নয় যে 11 ফুট জায়গা দিয়ে কেউ যাতায়াত করবে।
কারা অভিযোগ জানিয়েছে সে বিষয়টিও পৌরসভা জানায়নি বলে অভিযোগ। প্রমোটিং করার কারণে এই চাপ তৈরি করা হচ্ছে বলেই অভিযোগ। এটি একটি বালিকা বিদ্যালয়, স্কুলে 1700 ছাত্রী রয়েছে। তাদের নিরাপত্তার স্বার্থে বাউন্ডারির দেওয়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন প্রধান শিক্ষিকা। স্থানীয় বাসিন্দা অলোকনাথ ভট্টাচার্য জানান, পৌরসভার কাছে অভিযোগ জানানো হয়েছে। স্কুলের মধ্যে খানিকটা তার জায়গা আছে বলে দাবি করেন তিনি। তাই স্কুলের কাছ থেকে রাস্তার জন্য আবেদন জানানো হয়েছে।
কর্তৃপক্ষ যেটা অভিযোগ করছে যে ওদের রাস্তাতেই, ওদের জায়গাতেই ওরা বাউন্ডারি দিচ্ছে, অথচ আপনারা একটু নেগোসিয়েশন করে রাস্তা মানে বেশি চওড়া চাইছেন এবং না দেওয়ার কারণে আপনারা ওদের কাজ আটকিয়ে দিয়েছেন পুরসভার কাছে অভিযোগ করে।
না না, পৌরসভার কাছে অভিযোগ করেছি, কিন্তু কাজ তো আমি বন্ধ করিনি, সে তো চেয়ারম্যান বন্ধ করেছেন।
হুম।
কাজ তো আমি বন্ধ করিনি, বা আমি চাই না, কোনো সময় চাই না যে উন্নয়নে কোনো রকম বাধা হোক, এটাও কোনো সময় চাই না।
অভিযোগ ওরা যেটা করছে এই বিষয়টা কি বলবেন?
অভিযোগ মানে কি, যে রাস্তাটা আমার রয়েছে এটা তো 8 ফুট মতো রাস্তা আছে, ওটা স্কুল, আমার স্কুল এই পেছন দিকটায় আমার জায়গা খানিকটা অ্যাকোয়ার করেছে, ভেতরে বিল্ডিং খানিকটা হয়ে গেছে।
হুম। হুম। হুম।
সেইটার পরিবর্তে যে 8 ফুট আছে ওটা আমি 11 ফুট করে দিতে অনুরোধ করেছি।
হুম।
এবং আমার ওয়ার্ড কমিশনার তিনি এসে মাপজোক করেছেন, করে 11 ফুটের একটা পিলার দিয়ে গেছে।
হুম।
কিন্তু স্কুল সেটা মানতে চাইছে না। স্কুল বলছে যে আপনি ওই 8 ফুটেতেও হাঁটতে পারছেন, ওইটা হলেই আপনার যথেষ্ট।
আচ্ছা।
কিন্তু আমি তো গান টান শেখাই, আমার একটা গানের স্কুল অ্যাফিলিয়েশনও আছে বঙ্গীয় সঙ্গীত পরিষদে।
হুম।
গাড়ি নিয়ে অনেকে আসে টাসে, সেটা একটু চওড়া রাস্তা হলে আমার সুবিধে হয়। যেহেতু স্কুলটা ওখানে অ্যাকোয়ার করেছে, সেটা ভাঙাভাঙির ভেতর আমি যেতেও চাই না।
আচ্ছা।
পরিবর্তে যদি স্কুল একটুখানি বাড়িয়ে দেয় 3 ফুট মতো, এটাই।
স্কুল আরও অভিযোগ করছে যে প্রমোটিং চক্র চালাচ্ছে, সেই কারণেই।
প্রমোটিং চক্র কিছু চালানো হচ্ছে না, তবে ভবিষ্যতে হয়তো করতে হতে পারে।
হুম।
কেন বাড়ির অবস্থা ভালো নয়, আর আমার দুই বোন আছে, তারা চাইছে যে বাবার সম্পত্তি নেবো, টাকা পয়সায় আসবো না, তুমি ফ্ল্যাট করো, আমি একটা ফ্ল্যাট ফাইট চাই।
আচ্ছা।
এই একটা অবস্থা হয়ে আছে, যদিও সেটা ফাইনাল কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা।
আমি ওদের বলেছি বোনেদের যে জায়গার চওড়া রাস্তা না হলে ফ্ল্যাট হবে না, সে আশাটা ছাড়ো, টাকা পয়সায় বলো, আমি পারলে দেবো।
আগামী দিনে ফ্ল্যাট করার পরিকল্পনা আছে বলে জানান বাড়ির মালিক অলোকনাথ ভট্টাচার্য। যদিও পুরো বিষয়টি তিনি চেয়ারম্যানের উপর ছেড়েছেন। বিষয়টি নিয়ে পুরসভা চেয়ারম্যান পল্লব কুমার দাস জানান, 3টি চিঠি পেয়েছে পৌরসভা। রাস্তা বন্ধ হয়েছে সাধারণ মানুষ জানানোয় কাজ বন্ধ রাখতে বলা হয়েছে। স্কুলও পাল্টা চিঠি দিয়েছে। বিএলআরও পৌরসভা জায়গা মেপে নির্দিষ্ট করে দেবে বলেও জানান তিনি। তারপর কাজ হবে বলে জানিয়েছেন চেয়ারম্যান। তিনি বলেন, মৌজা ম্যাপ অনুযায়ী কাজ হবে, তবে প্রমোটিং এর ব্যাপারে তার কিছু জানা নেই বলেই জানান তিনি।
সুভাষিনী স্কুলের কর্তৃপক্ষ একটা অভিযোগ করছে এই যে তার প্রতিবেশী কাউকে রাস্তার জন্য নেগোসিয়েশন করেনি, সেই কারণে পুরসভা কাজ বন্ধ করে দিয়েছে এবং কাজ বন্ধ করার ফলে যেটা হলো ওদের সরকারি ডেভেলপমেন্ট হচ্ছে না। এই বিষয়টা নিয়ে কি বলবেন, মানে কি হয়েছিল? আপনারাই তো মানে ওদেরকে চিঠি দিয়েছেন।
দেখুন, উনি কি বলেছেন আমি বলতে পারবো না। পৌরসভাতে তিনটে একটা চিঠি এসেছে। একটা একজন ব্যক্তির পক্ষ থেকে এসছে, একটা নাট্য দলের পক্ষ থেকে এসছে, আর একটা মাস পিটিশন কিছু লোক যারা ওই দিকটায় থাকে, নতুন বিল্ডিংয়ের পার্শ্ববর্তী রাস্তার দিকে থাকেন, তাদের পক্ষ থেকে এসছে। এবং তারপরে সেইটা আসার পরে যে একটা বাউন্ডারি ওয়াল হচ্ছে, আমাদের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। জেনারেলি একটা পাবলিকের রাস্তা বন্ধ হয়ে গেলে তখন আমরা কি করবো? আমরা টেম্পোরারি বললাম যে টেম্পোরারি স্টপ করতে বলা হয়েছে। তারপর সুভাষিনী স্কুলের পক্ষ থেকেও একটা চিঠি এসেছে।
এবং ওখানকার হেডমিস্ট্রেস আমার সঙ্গে দেখাও করেছে। আমি বললাম, উনি তখন বললেন যে আমরা জমিটা কিনেছি, বাউন্ডারি দিচ্ছি। আমি, খুব ভালো কথা, এইরকম চিঠি দিয়েছেন তারা, তা আপনারা কি বলছেন? বলছেন না। আমি বললাম, তাহলে একটা কাজ করুন, এই ব্যাপারে তারা বলছেন রাস্তা আটকেছেন, আপনারা বলছেন আপনারা ঠিক আছেন, তাহলে সেক্ষেত্রে বিএলআরও সার্ভেয়ার এবং পৌরসভার সার্ভেয়ারকে দিয়ে একটা সার্ভে করিয়ে মানে ডিক্লারেশন করে নিন কোন জায়গাটা এক্স্যাক্ট পজিশনটা কি, ডিমার্কেশন করে নিয়ে তারপর বাউন্ডারি ওয়াল দিন। যতক্ষণ না বিএলআরও এবং পৌরসভা জয়েন্টলি এইখানে থেকে এই ডিমার্কেশনটা করে দিচ্ছেন, ততক্ষণ আপনারা একটু স্টপ রাখুন, করে নিয়ে কাজটা করুন। এবং ওনার সঙ্গে সেই বক্তব্যও হয়েছে, ওনাদের একটা প্রোগ্রাম আছে, তার আগে পরেই সেটা করা হয়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।